ঢাকার ঠিক পাশেই বুড়িগঙ্গার তীরে Keraniganj. এখানে প্রতিদিন গড়ে ওঠে এক অনন্য শ্রমের রাজ্য। দেশ জুড়ে নদীপথে যেসব জাহাজ ভেঙে পড়ে বা ক্ষয়ে যায়, সেগুলো নতুন প্রাণ পায় এখানকার কারিগরদের হাত ধরে। bangladesh এ জাহাজ মেরামতের ইতিহাস নতুন নয়। স্বাধীনতার পর থেকে ঢাকার নৌপথে চলাচল করে হাজারো কার্গো ও যাত্রীবাহী জাহাজকে নির্ভর করতে হয়েছে কেরানীগঞ্জের এই ডকইয়ার্ডগুলোর উপর। আজও দেশের সবচেয়ে বড় জাহাজ মেরামত শিল্প গড়ে উঠেছে এখানেই। এখানে প্রতিটি জাহাজের জীবনচক্র শুরু হয় মেরামতের মাধ্যমে। ভাঙা অংশে ওয়েল্ডিং, নতুন ইঞ্জিন বসানো কিংবা বাহ্যিক রং করা, সবই হচ্ছে হাতের কৌশলে। কোনো উন্নত মেশিন বা আধুনিক শিপইয়ার্ড নেই, তবুও হাজারো শ্রমিকের ঘামে তৈরি হয় দেশের নৌ পরিবহনের শক্তি। প্রতিদিন শত শত শ্রমিক জীবিকা নির্বাহ করছে এই শিল্পের উপর ভর করে। দেশের ভেতরে জাহাজ ভ্রমণের ব্যয় কমানো থেকে শুরু করে পরিবহন ব্যবস্থার টিকে থাকার পেছনে কেরানীগঞ্জের এই কারিগরদের অবদান অপরিসীম। সব অর্জনের মাঝেও রয়েছে নানা সংকট। শ্রমিকরা কাজ করছে চরম ঝুঁকির মধ্যে, নেই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। আধুনিক প্রযুক্তি আর আন্তর্জাতিক মানের অভাবে এই শিল্প প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে। অথচ সামান্য যত্ন আর নীতি সহায়তা পেলে bangladesh এর শিপ রিপেয়ারিং খাত বিশ্বে জায়গা করে নিতে পারত। কেরানীগঞ্জের জাহাজ মেরামত শিল্প কেবল লোহা ইস্পাতের কাজ নয়, এটি শ্রমজীবী মানুষের অদম্য সংগ্রামের প্রতীক। নদীমাতৃক bangladesh এর চলমানতার পিছনে যে হাতগুলো নীরবে কাজ করে যাচ্ছে, তাদের গল্পই এই Keraniganj.